Welcome to my YouTube channel. Islamic গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সবচেয়ে বড় ফায়দা যেটা, আল্লাহ বলেন দুনিয়াওয়ালারা যেখানে সুই না চালাইতে পারবে, আমি ইস্তেগফারের বদৌলতে, ইস্তেগফারের কারণে ওইখানে কুড়াল চালায় দিব। শুধু কুড়াল না, আরেকটা শব্দ বুঝাইলে বুঝলে হয়তো বুঝতে পারেন, সুয়ের ছিদ্র ছিদ্র উট উট, যেরকম আমাদের দমাগে আসবে না যে এই ছিদ্র দিয়ে উট যাবে কিভাবে, ঠিক না? হুম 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 আমাদের দমাগে তো এটাই আসে, ঠিক না? এই হাদিসের তর্জমা এটাই, হাদিসের এটাই তর্জমা যে সুয়ের ছিদ্র দিয়ে তুমি ইস্তেগফার পড়তে থাকো, সুয়ের ছিদ্র দিয়ে তোমার চোখের সামনে দিয়ে উটকে আল্লাহ দৌড়াইয়া পার করাইয়া দিবে। এটার তর্জমা হলো এটা, সোজা তর্জমা। হাদিস একটা শব্দ আছে, আল্লাহ রসুল হুকুম দিছেন মান লাজিমাল ইস্তেগফার, মান লাজিমাল ইস্তেগফার, শত ফায়দা আছে, শত ফায়দা, শত ফায়দা ইস্তেগফারের। কিন্তু সবচেয়ে বড় ফায়দা, সবচেয়ে বড় ফায়দা, আমি একটা বাংলা শব্দ বলতেছি, মনে রাখবেন, এটা কিন্তু আপনাদের গ্রাম্য শব্দ, যে সদা সর্বদা ইস্তেগফারকে লাজিম করবে, যেখানে সুই চলবে না আল্লাহ ওইখানে কুড়াল চালায় দিবে। ইউখরিজু মিন যিকিন মাখরাজা তর্জমা করলাম, যেখানে দুনিয়াওয়ালাদের সুই চলবে না আল্লাহ ওইখানে কি চালাবে? কুড়াল চালায় দিবে। সুই চলবে না কিন্তু আল্লাহ কি করবে? কুড়াল চালায় দিবে। শত ফায়দা আছে ইস্তেগফারের, এই জন্য অভ্যাস করেন। আজকের সবক এটাই মনে করেন যে সব সময় যখনই মনে ওঠে, বেশি লাগবে না, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, শুদ্ধ শব্দ সহি করে নিয়েন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, যখনই মনে ওঠে একবার হলেও পড়েন, যখনই মনে ওঠে, সারাদিনে 2-4-20 বার পড়েন, 2-4-20 বার পড়েন, 100 বার পড়েন সকালে, 100 বার বিকালে, বেশি হওয়া চাই। আল্লাহ রসুল বলতেছেন যে আমি ডেলি 70 বারের উপরে ইস্তেগফার করি।
70 পরের উপরে পড়ি মানে শেষ সীমানা বলেন নাই, মনে হয় হাজারো বার পড়তেন, এর বেশিও পড়তেন। উনি পড়তেছে যার আগে পিছের মাপ মাসুম, শুধু মাসুম না, যিনি নিষ্পাপদের ইমাম, নিষ্পাপদের মাসুমিনদের ইমামুল মাসুমিন যাকে বলা হয়, উনি ইমাম, উনি বলতেছে। এই মজলিসের সবক এটা কিন্তু আজকে মনে রাখবেন, সারা দিনে যতবার মনে ওঠে ইস্তেগফার করতে থাকবেন। তা আল্লাহ বলছে শোনো, 100-র উপরে ফায়দা আছে ইস্তেগফারে, এটা বর্ণনা দেওয়া যাবে না, আমারই মুখস্থ নেই, আমি কোত্থেকে দিব, ওটা কিতাব আইনা পড়ার পরে আপনাদেরকে শোনাইতে হবে।